আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো আজকে কয়দিন ধরে দেখতেছি, মনে করো আমার একটা খালা হরির ফুলা টিকটক করে তোমার প্রবাসী মাইয়ারারে নিয়া। অনরে খালা হরির ফুলা, প্রবাসী মাইয়ারারে লইয়া টিকটক না হলে ভাইরাল হইতা পারস না। প্রবাসী মাইয়াইন্তের নাম লইয়া, খাদ্দামা হকলতর নাম লইয়া ভাইরাল হইবার চাস। তো শরম করে না? তুই আইসত মেতরগিরি করতে প্রবাসের বাড়ি, তোর মেতরগিরি তুই চালাইয়া যা, তোর মেতরগিরি তো কেউ আর কইতাছে না। তো তুই প্রবাসী মাইয়াইন্তরে লইয়া রোস্টিং করস কে লেগিয়া? তোরে এই লাইসেন্স কেডায় দিছে? ওই যে একটা হামলার ঘরের হামলা হল তোরে মনে হয় কিতা ফাও থেকে জুতা কুল্লিয়া বাইরে লিবার। তুই কোন লিডারের লিডার হইছত রে? তোরে জিগাইয়া বলে মাইয়ারা প্রবাসে আইতইব। ভালা অই যা, ভালা অইতে পয়সা লাগে না, বুঝছত? প্রবাসী মাইয়াইন্তরে না ট্রোল করিয়া আইডি বড় করিস না। ভদ্রভাবে ভদ্র ফ্যামিলির সন্তান হকলতর মতন টিকটক কইরা যা, কেউ কিচ্ছু কইতো না। কে লেগে হচ্ছে প্রবাস কইরা বাপ মারে টেকা পয়সা দেস, খাওয়াস, আর তোর চলার লাগে, ব্যবহারের লাগে তোর বাপ মা মানুষের কথা হুনতো? হ্যাঁ, তোর মতো কুলাঙ্গার ফুলাফান পেটো লওয়া তো ভুল। না জানি তোর বাপ মা কতটা পাপ করছে, এই পাপের বিনিময়ে তোর মতন একটা দিছে তারার পেটো, বুঝছত নি? ভালা অই যাইস, কইয়া দিলাম অতটুকুই। মাইয়াইন্তরে ট্রোল কইরা আইডি বড় করিস না, ভাইরাল হওয়ার চেষ্টা করিস না, নাইলে এমন ভাইরাল করমু, পরেরটা পরে বুঝাইমু, পরের ভিডিওত পাইবে, বুঝছত? ওকে, আল্লাহ হাফেজ, ভালা থাকিস, সুস্থ থাকিস। আর আমার ভিডিওটা তোর সামনে পড়লে একটু খেয়াল কইরা দেখিস কথাটা কিতা কইছি, বুঝছত? ভালা অইতে পয়সা লাগে না। সবাই সবার প্রেমে পড়ে, কেউ ভালোবাসায় পড়ে, কেউ মায়ায় পড়ে, মানে বিভিন্ন ধরনের মানুষ মায়া ভালোবাসায় পড়ে। আর আমার মনে একটাই দুঃখ, আমার খালি চুল পড়ে। জানলে একটু ইনবক্সে কমেন্ট করে বললেন তো। আমার জীবনে প্রথম ভুল করছিলাম একটা জায়গাতই, তবে কোন জায়গাটা জানোস? ফার্স্ট এবং লাস্ট এই জায়গাটার মধ্যে আমি ভুল করছিলাম। তোর মতো একটা বেইমানের মিথ্যা ভালোবাসার মায়া জড়াইছিলাম, বুঝছত? এই জায়গাটাতেই আমার প্রথম ভুলটা হইছে। তার জন্য ছোট্ট একটা গান। ভুল মানুষের প্রেমে পইরা সোনার জীবন করলাম ছাই। এই দুনিয়ায় বেইমান দেখছি, তোর মতো আর বেইমান নাই। এই দুনিয়ায় বেইমান দেখছি, তোর মতো আর বেইমান নাই।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিবা দেশে। মন আনন্দে সাজাও কুঞ্জ, সব ভাবিরা মিলে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার মামুন মিয়া আসিবা দেশে। আতর গোলাপ সুয়া চন্দন কটহরায় ভরিবে, কটহরায় ভরিবে। এগো বড় ভাইবে দিবা চন্দনে মামুন মিয়ার গায়ে। এগো বড় ভাবি দিবা চন্দনে মামুন মিয়ার গায়ে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার মামুন মিয়া আসিবা দেশে। আমি পারলাম না রে আমার মোহন রে বুঝাইতে, অবুঝ মনে ছটফট করে বাংলাদেশে যাইতে আমি পারলাম না রে। মনে রে বুঝাই রে যত বুঝে না আর মনে, পাখির মতো ছটফট করে সৌদি আরবে পড়ে আমি পারলাম না রে আমার মনে রে বুঝাইতে। মন আমার ছটফট করে বাংলাদেশে যাইতে আমি পারলাম না রে। তোর কি মনের সাধন ছিল রে বন্ধু আমারে কান্দাইতে রে। কর বন্ধু জ্বালায় তোমার মনে, কর রে বন্ধু জ্বালায় তোমার মনে।
যত ব্যথা দিবারে আমায়, আমি সহিব পরাণে। গলা দিয়া প্রেম রশি, গলা দিয়া প্রেম রশি, আগলা তাই কাটানো রে, কি মহিমা জানো তুমি রে, কি ভঙ্গিমা জানো তুমি রে। সাগরে বাহাসাইলা রে আমায়, অকুলে বাহাসাইলাই, মাঝ দরিয়ার মাঝে আইনা ডুবাইয়া মারিলায় রে, কি বা ভঙ্গি জানো তুমি রে, কি মহিমা জানো তুমি রে। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? পিতা আপনার আব্দুল্লাহ, মাতা আপনার আমিনা, দুধ মা আপনার বিবি হালিমা। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? আরে আকাশের চন্দ্র যেমন জমিনে উদয় রে রাসূল নামে, ও কে এলো মদিনায় রে রাসূল নামে। সেই ফুল যদি না ফুটিত, আল্লাহ আরশ কুরসি না বানাইত রে, আরে না বানাইত আরশ কুরসি, জলিলুল রাব্বুল রে রাসূল নামে। ও কে এলো মদিনায় রে রাসূল নামে। কিরে বান্ধবী, অবশেষে আমার স্বামীর থেকে বিয়া বই আমার সতীন হইয়া গেলি? সমস্যা না বোন, খুশির বিষয়, বুঝছো, তখন একটা আনন্দ পাইছি মনে। যাই হোক, আমি তো আর খাইতে পারলাম না, তুই সুখে সংসার করিস। দিছি দোয়া কইরা, খাইস তোর জামাইরে লিয়া জাফলং পাথরের কাম কইরা, বুঝছত? আর তো কিছু দেওয়ার মতো কিচ্ছু নাই, বুঝছত নি? তো ভালো থাকিস বান্ধবী, কেমন আছোস? ইনবক্সে কমেন্ট করে জানাইস, বুঝছত? আল্লাহ হাফেজ। বাঁশি কে বাজায়, কে বাজায়, ওই না ঘাটে শোনা যায়, মাইলো, মাইলো রে বন্ধু আয়। প্রেম না কইরা আছলাম গো বালা, ও সই প্রেম করিয়া হইল গো জ্বালা। ও তোর সাপের বিষ জারিলে লামে প্রেমের বিষে উজান বায়, মাইলো, মাইলো রে বন্ধু আয়। বাঁশি কে বাজায়, কে বাজায়, ওই না ঘাটে শোনা যায়, মাইলো, মাইলো রে বন্ধু আয়। গৃহে রব না রব না গো সই বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এমন সুন্দর পাখি হৃদয়ের পিঞ্জরায় রাখি, এমন নিষ্ঠুর পাখি হৃদয়ের পিঞ্জিরায় রাখি। ছুটলে পাখি ধরা দিবে না, এগো ছুটলে পাখি ধরা দিবে না, না, না গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, গৃহে রব না রব না গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বাংলাদেশে কি হয় জানেন ভাই? বিবাহ বাঁশি, আর প্রবাসীরা ঋণের জ্বালায় গলায় দেয় ফাঁসি।
হ্যাপি বার্থডে, রোজ ডে, সকাল ডে, দুপুর ডে, ফুল দে। আর মাগার বাংলাদেশ থেকে ফোন দিলে খালি কয় টেকা দে। ফালা তোর হ্যাপি বার্থডে আর রোজ ডে, ফুল দে, টাকা লাগবো, টাকা দে।
বইরা নিয়া বইরা দিছে চিটাগাঙ্গের নদীতে, আর যাবানি ফাইনাল খেলিতে। ও মনুরে, আর যাবানি ফাইনাল খেলিতে। তোমায় দইরা নিয়া বইরা দিছে গেন্ডারির ওই খেতেতে, আমার ভাবির বাড়ি বরিশালেতে। ওহ মনুরে, আর যাবানি ফাইনাল খেলিতে। জন্ম আমার প্রাণের প্রিয় হবিগঞ্জ জেলায়। জন্ম আমার প্রাণের প্রিয় হবিগঞ্জ জেলায়। আমি সব খেলাতে পাশ করিলাম, সব খেলাতে পাশ করিলাম, হার মানিলাম প্রেম খেলায়। জন্ম আমার প্রাণের প্রিয় হবিগঞ্জ জেলায়। জন্ম আমার প্রাণের প্রিয় হবিগঞ্জ জেলায়।